মাননীয় সভাপতি সভাপতি কে কে সভাপতি ক্ষমা করবেন সভাপতি আপনাকে আমি সভাপতি মাউসেতু না তবে কি বসু না কেউ না আমি কাউকে মানি না আমি নিজের সভাপতি এই মহতি সভার মাউথপিস আমার হাতে এখন আমি যা বলবো আপনারা তাই শুনবেন উপস্থিত সুধীবৃন্দ আমার সংগ্রামী বোনেরা একজন অবশ্য আমার প্রেমিকা এখানে আছেন আমি আজ আপনাদের কাছে কিছু বলতে চাই আপনারা জানেন আমি কবি রবীন্দ্রনাথ শেক্সপিয়ার এলিয়েটের মতোই আমিও কবিতা লিখি এবং মূলত কবি কবিতা আমার নেশা পেশা ও প্রতিশোধ গ্রহণের হিরণময় হাতিয়ার আমি কবি কবি এবং কবি কিন্তু আমি আর কবিতা লিখবো না পল্টনের ভরা সমাবেশে আমি ঘোষণা করছি আমি আর কবিতা লিখবো না তবে কি রাজনীতি করবো কন্ট্রাক্টারে পুস্তক ব্যবসায়ী ও প্রকাশক পত্রিকার সাব এডিটার নীলক্ষেতে কলা ভবনের খাতায় হাজিরা পেশার দালাল ফ্রি স্কুল স্ট্রিটে তেল নুন ডালের দোকান রাজমিস্ত্রি মোটর ড্রাইভিং স্মগলিং আন্ডার ডেভেলপমেন্ট স্কুলের শিক্ষকতা নাকি সবাইকে ব্যঙ্গ করে বিনয়ের সব চিহ্ন সূত্র ছিঁড়ে খুঁড়ে প্রতিষ্ঠিত বুড়ো কবিদের চোখে স্টার্কের করা ধোঁয়া ছুড়ে অপমান করবো বৃদ্ধদের আপনারা কেউ পেশা পাড়ায় ফুলেও যাবেন না এরকম প্রতিশ্রুতি দিলে মেশার দালাল হতে পারি রসনমত্ত যৌবন অবধি একা একা আমার বক্তব্য স্পষ্ট আমার বিপক্ষে গেলেই তথা কথিত রাজনীতিবিদ কারল বুদ্ধিজীবী অশিক্ষিত বিজ্ঞানী দশতলা বাড়িওয়ালা ধনী ব্যবসায়ী সাহিত্য পত্রিকার জঘন্য সম্পাদক অতিরিক্ত জনসমাবেশ আমি ফু দিয়ে তুলোর দেব। আমার সঙ্গে নদী যেমন জলের সঙ্গে সহযোগিতা করে তেমনই সহযোগিতা করবেন অন্যথায় আমি আমার ঘিয়া পাঞ্জাবির গভীর পকেটে আমার প্রেমিকা এবং আমরি বাংলা ভাষা ছাড়া অনায়াসে পল্টনের ভরাট ময়দান তুলে নেব ভাই সব দেখুন বাংলার ভাগ্যাকা সে আজ দুর্যোগের ক্ষণ ঘটা সুনন্দার চোখে জল একজন প্রেমিকার খোঁজে আবুল হাসান কে নিঃসঙ্গ ব্যথায় এই কাপের ভাঙে সূর্য পিপিআরটিসির বাস লেখক সংঘের জানালা প্রেস্টাস্টের ট্রাস্টের সিঁড়ি রাজিয়ার বাল্যকালীন প্রেম আপনারা কিছুই বোঝেন না শুধু বিকেল তিনটে এলেই পল্টনের মাঠে জমায়ে থাকালি জিন্দাবাদ রক্তচাই ধ্বনি দিয়ে একুশের জঘন্য সংকলন কেন্দ্রীয় শহীদ মিনার কিনে নেন আমি শেষ বারের মতো বলছি আপনারা যার যার ঘরে পরনে ঢাকাই শাড়ি কপালে সিঁদুরে ফিরে যান আমি এখন অপ্রকৃতিস্থ পূর্ব বাংলার অন্যতম ভীষণ মাতাল বক্তা একজন ফু দিয়ে ভাবো আগুন উনুয়াদ শহর আপনাদের অশ্লীল গ্রাম্য অসভ্য সমাবেশে লাল শালুখেরা স্টেজ মাউথ ডিআইটি গোল স্টেডিয়াম এমসিসির খেলা ফল অফ দ্য রোমান এম্পায়ারের নগ্ন পোস্টার এখন আমার হাতে কার্যরত নীল মাইক্রোফোন উত্তেজিত এবং উন্মাদ শ্রদ্ধেয় সমাবেশ আমি আমার সাংকেতিক ভয়াবহ শান্ত আইনের সাইরেন বাজাবার সঙ্গে সঙ্গে মাধবীর সারা মাঠ খালি করে দেবেন আমি বড় ইনসিকিউর যুবতী মাধবী নিয়ে ফাঁকা পথে ফিরে যেতে চাই ঘরে ব্যক্তিগত গ্রামে কাশবনে আমি আপনাদের নির্বাচিত নেতা আমার সঙ্গে অনেক টাকা জিন্নার কোটি কোটি মাথা আমি গণভোটে নির্বাচিত বিনয় বিশ্বাস রিজার্ভ ব্যাংকের গভর্নর অথচ আমার কোন সিকিউরিটি নেই একজন নেই সশস্ত্র হামলায় যদি টাকা কেড়ে নেয় কেউ আমি কি করে দেব হিসেব জনতাকে স্বর্ণের মূল্য বৃদ্ধি হলে কন্যার কাঁকোন যাবে খোবা আমার আপনার সকলের ক্ষতি হবে সোনার হাতে সোনার কাঁকোন আর উঠবে না আপনারা ভাবেন আমি খুব সুখেই আছি কিন্তু বিশ্বাস করুন হে পল্টন মাঘী পূর্ণিমার রাত থেকে ফাল্গুনের পয়লা অবধি কি ভীষণ দুর্বিষহ আগুন জ্বলছে আমার দুঃখের দাড়িতে উস্কো ফুস্কো চুলে মেরুদণ্ডের হাড়ে নয়টি আঙুলে কোমরে তালুতে পাজামার গিটে চোখের সকেটে দেখেছি তো কাম্য স্বাধীনতা প্রেমিকা ও ফোট হাতে পেয়ে গেলে নির্জন হীরার আগুনে পুলিশের জিপ আর টায়ারের মতো পুড়ে পুড়ে যায় অমর্যাদা করি তাকে যাকে চেয়ে ভেঙেছি প্রাসাদ নদী রাজমিস্ত্রি এবং গোলাপ আমি স্বাধীনতা পেয়ে গেলে পরাধীন হতে ভালোবাসি প্রেম এসে যাযাবর যাবর কণ্ঠে চুমু খেলে মনে হয় বিরহের পেলে আমি শুধু প্রেম রমণী যৌনতা ও জীবনের অশ্লীলতার কথা বলি আমি কিছুতেই বুঝি না আপনারা তবু কোন বিশ্বাসে বাংলার মানুষের ভবিষ্যৎ আমার স্কন্ধে চাপিয়ে দিলেন আপনারা কি চান ডালভাত নুল খর জমি বউ রূপরস ফুল স্বাধীনতা রেফ্রিজারেটর ব্যাংক बीमा জুয়া আয়ত্ত শাসন সমাজচিত্র আমি কিছুই পারি না দিতে আমি শুধু কবিতার অনেক স্তবক অস্তাবক অন্য বস্ত্র বিমাহীন জীবনের ফুল এনে দিতে পারি সকলের হাতে আমি স্বাভাবিক সুস্থ সৌভাগ্যের মুখে থুতু দিয়ে অস্বাভাবিক অসুস্থ শ্রীমতী জীবন বুকে নিয়ে কি করে কাটাতে হয় অরণ্যের ঝড়ের রাত্রিকে তার শিক্ষা দিতে পারি আমি রিজার্ভ ব্যাংকের সবগুলো টাকা আপনাদের দিয়ে দিতে পারি কিন্তু আপনারাই বলুন অর্থ কি বিনিময়ের মাধ্যম জীবন কিংবা মৃত্যুর প্রেম কিংবা যৌবনের অসম্ভব অর্থ শুধু অনর্থের বিনিময়ে দিতে পারে স্মরণকালের বৃহত্তম সভাই আজ আমি সদর্পে ঘোষণা করছি কে বোকা চমায়েত পল্টনের মাঠে আর কোনো দিন সভাই হবে না আজকেই শেষ সভা শেষ সমাবেশে শেষ বক্তা আমি এখনো বিনয় করে বলছি সাইরেন বাজাবার সঙ্গে সঙ্গে আপনারা এই মাঠ খালি করে দেবেন এই পল্টনের মাঠে আমার প্রেমিকা ছাড়া আর যেন কাউকে দেখিনা কোনোদিন কোনো দিন এই সারা মাঠে আমি একা একজন আমার প্রেমিকা